যে এখানে আমার জামাই আমি বিদায় দিয়েছি লাস্ট ওইখানে আমি কবর দিয়েছি আমি তাকে জানতাম তাহলে কখনোই বিদেশে দিতাম না আমি আমার টাকা পয়সা তো বিতর যাই না আমার ইচ্ছে না দশ বছর সংসার করছি তোর কি একটু আমার কথা মনে পড়ে না আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এতে সময় স্টুডিও আরেকটি নতুন পর্বে এবং আজকে আমার গেস্ট অফ অনার আসা তো আপনার জীবনের কথা শুনি আমার বিয়ে হয়েছে ফ্যামিলি থেকে বিয়ের পর ভালো হয়েছে ভালো দিন গেছে তারপর একটা বাচ্চা হয়েছে অনেক বছর পর পরে তারপর আমাদের দিন ভালো হয়ে গেছে হঠাৎ করে আমার বলতেছে যে একটা মেয়ে পার্লার দিবে পার্লার দিবে তা আমি ওই পার্লার দিবে দিক সমস্যা নাই ওই মেয়ে আমার শ্বশুরের দোকানে পার্লার ওই পার্লার আর আরও অফিস একসাথে ওই পার্লারের ভিতর দা ছোট্ট একটা সুরঙ্গর মতো রাখছে ওই ভিতরদার দুজনে যাওয়া আসা করতো মানে কেউ বুঝতো না যে দুজন ওগুলা দিনের বেলা ওগুলা এগুলা খারাপ কাজে লিপ্ত করতে থাকতো কেউ এই বুঝতো না পরবর্তীতে যা দেখছি আমি এগুলা জানার পর আমার শ্বশুরের তালা আমি আমার শ্বশুরের দোকান আমি তালা দিচ্ছি যে এত কিছু হওয়ার পর আমি এই মেয়েটি পালার করতে দিব না আমার শ্বশুর কি করছে আমার ভেদায় তারপর ওই পালার ওই মেয়েটি দিছে করার জন্য বর্তমানে ওই মেয়েই করতেছে ওই মেয়ের আগে ওই তিনটা বিয়ে হয়েছে এখনো যে এখনো ছেলেদের সাথে রিলেশন করে আমার হাজবেন্ডের সাথে বিয়ে হয়েছে মেয়ে ওই ওই হাজবেন্ড আছে আমার হাজবেন্ড আছে বিয়ে করছে এখন বিদেশ গেছে আমার কাছে হাতে পায়ে ধরে আমার গয়নাগারটি বিক্রি করে আপনি তো জানেন যে আপনার সাথে অলরেডি এ ধরনের প্রতারণা হয়েছে আরেকটি মেয়ের সাথে সম্পর্ক জড়িয়ে পড়েছে এবং তা না বিয়ে পর্যন্ত করেছে তারপর আপনি আপনার সোনা দানা নিজের সহায় সম্পত্তি দিয়ে দিলেন না আমি তো জানতাম না তখন জানতেন না জানতাম না জানছি যখন না কই বিদেশ গেছে তখন তারপরে তো আপনার কাছে যখন জিনিসগুলো না ওটার দাম কত ছিল সোনা হবে বড়ি গয়না 16 17 বড়ি 16 বড়ি সব মিলে এটা কি পুরোটাই আপনার ছিল শ্বশুর বাড়ি থেকে কিছু দিছিল বেশিরভাগই গোল্ড আপনার আমার আমার বাপের বাড়ির তার মধ্যে দুই বাসায় না খাইতে খাইতে থাকতে থাকতে আবার টিপি রুম ধরা পড়ছে আমি খাইতে গেলে কয়েকে রান্না বাড়া করে আগে আগে খা এইসব কথা বলতো আমি মনে মনে ভাবি যে আমাদের বাসায় কত ভাত আর এখানে ভাত খাইতে এসে আমরা কয়ে আগে আগে ভাত খা ঘরে কি করতো কান পাইতে পাইতে শুনতো যে আমি কি বলি আমি নাকি ছেলেদের সাথে কথা বলি এগুলা বলে আমি হ্যাগো কইছি যে আমার মোবাইলটা না আপনারা যা মন চায় তাই করেন দেখে দেখেন আমার মোবাইলে কিছু পান নাকি মানে আমার নামে যত খারাপ খারাপ ভাষায় কথা সব বলছি একটা বাধ্য নেই আর আপনি যখন জামাইকে ফোন দেন তখন সে কি ফোন ধরে না আমার জামাই কয় কি তোর খারাপ না দেখলি তোর এগুলা কইছ না আমার শ্বশুর কি করছে হঠাৎ করে একদিন সকাল বলে আমার ডাক দিছে রান্নাঘর আছে রান্নাঘর আমার বসাই ধুইয়ে খাইতে দেয় আমাদের দুই মেয়ের আমার আমার মেয়েরে ঘর তালা দিছে মনে হয় আমি চুরি করেছি আমার বোনে যায় আমার জারাই তোরা কয় কি আমার বোনে কি সেরা নেই তো পড়ছে না এমন বাবা বোনে রান্না করে আটকে রাখছে আমার মেয়েরা এতিমের মধ্যে চার দিক দিয়ে ঘুরে নামাজ পড়তেছিলাম আমি জোহরের দুই রাখাত নামাজ আছে শেষ হবে নামাজটা পড়বো নেয়ার দাঁড়াইছি ঘর থেকে আমার ধাক্কা দেব নামাজের অবস্থা ধাক্কা দেব ফেলাই দিয়েছে আমি শ্বশুরে আপনি কোথায় এখন আমার বাসাতে খেতে দিছে বাপার বাড়ি বাপের বাড়ি রইছি পেটে তুলিতে পাথর হয়েছিল আচ্ছা পাথর হয়েছে আমার শ্বশুরবাড়ির মানুষ একটা টাকাও দেয় নাই তারপর আমার মা যেভাবে পারসে dise আমি হসপিটালে একা আমি মৃত্যু যাতে পান্সে নড়ছি আমি কিছুদিন আগে অপারেশন হয়েছে মানে আমি কি বলুম আমার জীবনের পুরো নষ্ট হয়ে গেছে আমরা আমার কথা চিন্তা করি না আমি চিন্তা করতে আমার মেয়েরা কি হবে আমার মেয়েরা জীবনটা নষ্ট হয়ে গেল আমার মেয়েরা কি হওয়ার আমরা তো বড় আমরা কত গুনা করছি আমরা কথা বলে আমাদের প্রতিনিয়ত গুণা হয় বাচ্চার তো গুণার নাই ওই বাচ্চারা কি বিধিবি তো জন্ম দিয়ে কী গুনা করছি না কি ওই বাচ্চার খুঁজতে মনে নেয় না আমি মেয়েরা ময়না নিয়েছি ওই মেয়েরা কয় কি যে ওরা আমার বউ দশ বছর সংসার করছি তোর কী আমার কথা মনে পড়ে না আমার রাত জানার না এত কষ্ট হচ্ছে আমার রাত নাই নিসি না আমার দিন এক হয়ে গেছে আমি রাত্রে এক ফুটটা ঘুমাই না সবসময় কান্না করি এক সেকেন্ডের লিকো বাদ যায় না যে আমার চোখের পানি কখনো শুকাইছে একটা বছর দিনে আমার মা আমার চোখের পানি আমার মেয়ে দুই রকম মা তুমি আর কান্না করো না দেখো আল্লাহ সাইদুলের বিচার করব সেদিন ঘুমাইছি পরশুদিনের আগের দিন স্বপ্নে দেখতেছি যে ওই আমার হাতের মধ্যে হাত রাখছে আমি স্বপ্নের ভিতরে কান্না করতেছি আর করতেছি না আমি চাম না আমার কাকি তুমি চাও স্বপ্নের ভিতরে বলতে চাই আমি চাম না আমি জানি আমি স্বপ্নে দেখতেছি চাইলে আর খুঁজে পাব না আমি এ করতে পারি আমি স্বপ্নের ভিতরেই কান্না করতেছি যে ভালোবাসার পিছে পিছে যে ভালোবাসা গল্পের ফেরিওয়ালা হয়ে গত আঠের উনিশ বছর ঝুললো ভালোবাসা দেখা পায় আমি অবাক হয়েছি কিছু কিছু মানুষ যারা কোনভাবে এটাকে ডিজার্ভ করে না মাঝে মাঝে বাম সাইডটা এত ব্যথা করে ভিতরটা খালি আমার মনে হয় যে কতদিন ওর আমি দেখি না একটু মনে দেখলাম আমার ভিতরটা মনে শান্তি লাগতো মোবাইলে যখন আমি ভিডিও দেখি মানুষের টিকটক দেখি আবু ওই তাড়াতাড়ি চলে যাই যে এখানে আমার জামাই আমি বিদায় দিয়েছি লাস্ট ওইখানে আমি কবর দিয়েছি আমি যাকে আগে জানতাম তাহলে কখনোই বিদেশে দিতাম না আমি আমার টাকা পয়সা তো ভিতর না আমার এই না আমার মনে হয় আমি ওর বাদ দিতে পারবো কিন্তু ওই স্মৃতিগুলো আমার পিস কখনো ছাড়বো না খারাপ স্মৃতি ভালো স্মৃতি সবকিছু আমার জীবনে থেকে যাব সাইদুল সাহেব বলছেন জি বলছিলাম আশা আপনার ওয়াইফ আপনি তার অলংকার বিক্রি করে টাকা নিয়ে দুবাই গেছেন এখন তার সাথে আর কোনো যোগাযোগ রাখতে চাচ্ছেন না কোনো খরচ দেন না তার সে অসুস্থ এগুলো সাইদুল আপনাকে বলতেছি আপনার বউ প্রতিদিন প্রতি মুহূর্তে কান্নাকাটি করে উপর একজন আছে আল্লাহ তাআলা মুক্তি নাই সাইদুল সময় থাকতে এই পাপাচার এই ব্যবীচারী জায়গা থেকে নিজেকে পরিত্রাণ করার ব্যবস্থা করেন নালে কসম খোদার এই বর্তমান পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের ক্যারিজমা কিন্তু বড় বেশি মারাত্মক এমন সিচুয়েশনে পড়বেন এর সাথে কষ্টের এর দুঃখের কিছু হতে পারে না বোন আমার অনুরোধ এই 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 এত মায়া ভরা এই মেয়েটির জন্য হলেও চেষ্টা করেন কান্না কম করেন ফাইট করেন ঘুরে দাঁড়ান প্লিজ অনুরোধ করতেছি আমি এই মোহ থেকে বের হন ভালোবাসার নামে যে ছেলেটিকে আপনি চেয়েছেন আলাদা থাকে অনেক ভালো বলেন সামনের দিনগুলো কীভাবে চালাবেন আপনার মেয়ের দিকে তাকে কথা বলেন মেয়ের সাথে কথা বলেন আর অনুষ্ঠান শুনি কথা বলেন বাবার সাথে থাকবা বাবার সাথে যাবা আমার আমরা আমার কাছে অপরিচিত একজন মানুষ আমারই বুকের ভিতর কুকড়ে কুকড়ে উঠতেছে ভাইরে কোন দেশে থাকিস কোথেকে নিয়ে আসার হৃদয় তোর তোর ভিতরে একটু যার করে না তোর এমন লক্ষ্মীমন্ত বউ আর বউ বাচ্চাকে দেখে বিদায় নিচ্ছে আজ এমন প্রেমবন্দি হয়ে থাকুক মা মেয়ের যুদ্ধ তারা ভালো থাকুক